একেই বলে প্রদীপের নিচে অন্ধকার। alipurduar দু নম্বর ব্লক অফিসের সীমানা প্রাচীর, সেই সীমানা প্রাচীরেই রয়েছে বিভিন্ন মনীষীদের ছবি। জঙ্গলে ঢেকে যাচ্ছে মনীষীদের ছবিগুলো, অথচ হুঁশ নেই প্রশাসনের। alipurduar দু নম্বর ব্লক অফিসের সীমানা প্রাচীর, তার পাশেই রয়েছে ভূমি সংস্কার দপ্তরের কার্যালয়। দেখুন, alipurduar দু নম্বর ব্লক অফিস সংলগ্ন স্থানেই যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল এবং মূল রাস্তা। এই রাস্তা দিয়ে যাতায়াত করেন রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা। ব্লক অফিসের সামনেই জঙ্গলে ঢেকে গেছে মনীষীদের ছবি, অথচ হুঁশ নেই প্রশাসনের। স্থানীয় বাসিন্দাদের অনেকের কাছ থেকেই শোনা গেছে, বিষয়টি নিয়ে প্রশাসনিক কর্তাদের আগেই জানানো হয়েছিল, কিন্তু প্রশাসনিক কর্তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছেন না এই জঙ্গল পরিষ্কার করার জন্য। ফলে মনীষীদের ছবিগুলো ঢেকে যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা। তাহলে কেনই বা মনীষীদের ছবি এখানে লাগানো হয়েছিল, আর কেনই বা মনীষীদের ছবি জঙ্গলে ঢেকে যাচ্ছে? কি আছে এখানে? alipurduar দু নম্বর ব্লকের হাসপাতাল রোড ব্যস্ততম রোড, হাই স্কুল রোড ব্যস্ততম রোড। এই রোড দিয়েই সাধারণ মানুষ যাতায়াত করেন, যাতায়াত করেন প্রশাসনিক কর্তা থেকে রাজনৈতিক নেতা সকলেই। অথচ যে মনীষীদের ছবি সীমানা প্রাচীরে আঁকা হয়েছিল, সেই মনীষীদের ছবি জঙ্গলে ঢেকে গেছে। কবে ঠিক হবে এগুলো? কবে পরিষ্কার হবে? আদৌ কি পরিষ্কার হবে? তাই নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন দেখা দিয়েছে। যদিও নেটিজনদের মধ্যে অনেকেই বলছেন মনীষীদের অপমান করা হচ্ছে পরোক্ষভাবে। alipurduar দু নম্বর ব্লকের যশোডাঙ্গা এলাকা থেকে মলয় দেবনাথ, চোখ রাখুন আমাদের চ্যানেলে ভালো খবর পেতে হলে।